দেখো দেখো গাড়ি বাবার অবস্থাটা দেখো, আমার সামনে দিয়ে গাড়ি নিয়ে যাও, সাহসটা কত বড়। এই যে দিছি নক করে, এই যে কনফার্ম করে দিছি। তারা শাহরুখ এনিমিটা মারিস না, আমি মারতেছি, আমার কাছে M10 আছে। এই যে আমার সামনে এসে মর মর, এই পুরো টিম ওয়াইপ আউট। আমার সামনে হুকুমে আসতেছে, কেউ মারিস না, তারা আমি ড্যামেজ দিছি, এই মারিস না মারিস না, আর আমার কিলটা চুরি করে নিল রে। এস একটা ম্যাচে কিন্তু আমরা সেন্ট্রালে ল্যান্ড করি, ল্যান্ড করেই কিন্তু গানের জন্য দৌড়াদৌড়ি করতেছিলাম। তো তারপরে কিন্তু গান পেয়ে যায়, গান পেয়েই কিন্তু আমরা জিপ লাইনে উঠে বসি। তো জিপ লাইনের পরে কিন্তু আমি সামনের দিকে দেখতে পাই একটা এনিমি। তো আমি কিন্তু এনিমিটাকে মারার জন্য ঘরের ভিতরে চলে যাই। এনিমিটা কিন্তু আমাকে ড্যামেজ দেওয়ার জন্য চেষ্টা করছিল, যখনই ঘর থেকে বেরাই এনিমিটা কিন্তু আমাকে নক করে দেয়। তো নক করার পরে ভাবতেছিলাম হয়তো কনফার্ম দিয়ে দেবো, কিন্তু তা না, দেখলাম যে গোলাল বেরিয়ে এসে কিন্তু আমাকে ইমোট দেওয়ার চেষ্টা করতেছে। তখন কিন্তু আমি নিজে নিজে একাই কনফার্ম হয়ে যাই। তারপরে কিন্তু দেখতে পাই আমার যে ওয়াল থেকে টিমমেট আসছিল, টিমমেট কিন্তু ওরা ধরা ফাইট করতেছে এবং দুইটাকে কিন্তু নক করে দেয়। নক করে যখন নাকি রাশে যায় তখন কিন্তু দেখতে পাই একটা কিলো না দুইটা কিলে কিন্তু চুরি হয়ে গেছে। তারপরে কিন্তু ওরা দুজনে ফাইট করার জন্য যাইতেছিল, কিন্তু আমার টিমমেটকে কিন্তু প্রচন্ড পরিমাণে ড্যামেজ দিয়ে যায়। ওরা কিন্তু ফুল স্কোয়াড চলে আসে, তারপরে কিন্তু আমার টিমমেটকে নক করে কনফার্ম দিয়ে দেয়। তখনই কিন্তু দেখতে পাই রিফাত কিন্তু আমাদেরকে রিভাইভ করার জন্য যাইতেছে। তো এক পর্যায়ে কিন্তু রিফাত শাহরুখকে রিভাইভ করে দেয়। তারপরে কিন্তু দেখতে পাই সামনে দিয়ে একটা এনিমি দৌড়াদৌড়ি করতেছিল, তারপরে কিন্তু রিফাত এনিমিটাকে কনফার্ম দিয়ে দেয়। তো কনফার্ম দেওয়ার পরে দেখতে পাই শাহরুখ কিন্তু ওরা ধরে এখানে গেম প্লে করতেছিল। শাহরুখ কিন্তু স্নাইপার চালানোর জন্য চেষ্টা করতেছিল। তো একটা গাড়ি বাবাকে কিন্তু স্নাইপার দিয়ে হালকা পরিমাণ ড্যামেজ দিয়ে দেয়, তখনই কিন্তু আমাকে ল্যান্ড করিয়ে দেয়, মানে আমাকে নামিয়ে দেয়। তারপর কিন্তু আমি ল্যান্ড করে নিয়ে একটা ঘরের উপরে নেমেই কিন্তু গান খোঁজাখুঁজিতে ব্যস্ত হয়ে পড়ি। তারপরে কিন্তু হালকা পাতলা গান নিয়ে নেই। তো গান নেওয়ার পরে কিন্তু ওখান থেকে সরাসরি চলে আসি বাংকারের দিকে। বাংকারের দিকে আসার পরে কিন্তু বাংকারটা খুলে যায়। বাংকার খোলার পরে কিন্তু আমি হালকা পাতলা লুট নিয়ে নিই। যখন নাকি দৌড়াদৌড়ি করতেছিলাম দেখতে পাবো একটা গাড়ি বাবা কিন্তু আমার সামনে দিয়ে গাড়ি নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছিল। এক পর্যায়ে কিন্তু গাড়ির থেকে ওকে নক করে দিই। তো গাড়ি কিন্তু ক্যারেক্টার ছিল না, একবার কনফার্মই দিয়ে দিই। তারপরে যখন নাকি সামনের দিকে আসি দেখতে পাই আমার টিমমেটকে কিন্তু একটা আমি নক করে দিয়েছে, আরেকটা কিন্তু নক করেছিল দেখতেই পারতেছো। তারপরে কিন্তু এনিমিটাকে আমি নক করে দিই, নক করে কিন্তু একজনকে ক্যারেক্টার উঠে দিতেছি, আরেকজনকে কিন্তু রিভাইভ করে তারপরে উঠাই দিতেছি। তারপরে কিন্তু এনিমিটাকে আমি একবারে কনফার্ম দিয়ে দিই। কনফার্ম দেওয়ার পরে দেখতে পাই যে একজন গাড়ি বাবা কিন্তু আমার সামনে দিয়ে গাড়ি নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। তারপর কিন্তু গাড়িটাকে ফুটিয়ে দিই। তো ভাবতেছিলাম গাড়িটা ফুটে গেছে, সামনে গিয়ে ওকে মেরে দেবো। যখন নাকি দৌড়াদৌড়ি করতেছিলাম ভাবলাম লঞ্চ প্যাড মারি, তখনই কিন্তু এনিমিটা একবারে কনফার্ম হয়ে যায়। তারপর লঞ্চ প্যাড মেরে যখনই সামনে আসি দেখতে পাই আরেকটা গাড়ি বাবা কিন্তু যাওয়ার জন্য চেষ্টা করতেছে। তারপর কিন্তু গাড়িটাকে ফোটানোর জন্য আমি চেষ্টা করতেছিলাম। তো গাড়িটা কিন্তু এক পর্যায়ে ফেটেই যায়। এটা ফোটার পরে কিন্তু আমি এটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম এবং আমার কাছে কিন্তু মিনি লঞ্চার ছিল, মিনি লঞ্চার মারার জন্য চেষ্টা করতেছিলাম। আমি কিন্তু ভাগার জন্য চেষ্টা করতেছিলাম। এক পর্যায়ে কিন্তু M14 দিয়ে ওকে আমি মেরেই দিই, মানে পুরো টিম কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়। তারপরে ভাবতেছিলাম ওর লুটে যাবো। তো যখন লুটে যায় দেখতে পাই একটা গাড়ি ভাবে কিন্তু চলে আসে আমি গাড়ি দিয়ে ধাক্কা দেওয়ার জন্য। তো গাড়ি কিন্তু আমি স্লো করে দিই, স্লো করার পরে কিন্তু গাড়িটাকে একবারে ফুটিয়ে দিই। ফুটানোর পরে ভাবতেছিলাম ওকে একটু মেরে দেবো। তো দেখতে পাই ডান দিক দিয়ে কিন্তু একটা enemy আমাকে নক করে দেয়। নক করার এক পর্যায়ে কিন্তু একবার কনফার্মই দিয়ে দেয়। তারপরে কিন্তু রিফাত আমাকে রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরে কিন্তু আমি ল্যান্ড করে নিই আমার সেই লুটে। তো লুটে নামার পরেই কিন্তু হালকা পাতলা লুট নিয়ে নিই। লুট নেওয়ার পর দেখতে পাই যে বাম পাশে কিন্তু আরও এনিমি ছিল। আমি কিন্তু ড্যামেজ দেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম, এনিমি কিন্তু ভাগার জন্য চেষ্টা করতেছিল। একটা যে কিন্তু এনিমিটা গোলাল মেরে দেয়। তারপর কিন্তু আমি মিডকিট মারতেছি, কারণ আমি মিডকিট না মারলে কিন্তু আমার অবস্থা এখান থেকে কাহিল হয়ে যাবে। তার জন্য কিন্তু মিডকিটটা মেরে নিচ্ছিলাম। ভাবতেছিলাম মিডকিট মেরে ওকে মেরে দেবো। দেখতে পেলাম যে আরও এনিমি ওর পাশ দিয়ে দৌড়াদৌড়ি করতেছিল, মানে ওরা কিন্তু ফুল স্কোয়াড ছিল এখানে। তো তারপরে কিন্তু দেখতে পেলাম যে ও কিন্তু আমাকে মারার জন্য চেষ্টা করতেছে। একটা গাড়ি বাবা পিছন থেকে চলে আসে। তো গাড়ি বাবা কিন্তু ও নক করে দেয়। দেখতে পাই যে এনিমিটা কিন্তু হরজলে নিতেছিল। তারপরে কিন্তু আমি ওকে কনফার্ম দিয়ে দিই। কনফার্ম দিয়ে কিন্তু কিলটা চুরি করে নিই। তো ভাবতেছিলাম যে আমি চলে যাবো, তার আগে কিন্তু মিডকিট করতে হবে, নাহলে কিন্তু নিজের অবস্থাটা একবারে খারাপ হয়ে যায়। মিডকিট করে কিন্তু দৌড়াদৌড়ি করতেছিলাম গাড়ি নেওয়ার জন্য। তো এক পর্যায়ে কিন্তু গাড়ির কাছে চলে আসি। গাড়ির কাছে এসে কিন্তু গাড়ি বাবা হয়ে যায়। গাড়ি বাবা হয়ে কিন্তু চলে যায় সেফ জোনের দিকে। তখনই কিন্তু আকাশ থেকে একটা এনিমি ল্যান্ড করে এনিমিটা কিন্তু মারার জন্য গাড়ি ছেড়ে আমি দৌড়াদৌড়ি করতেছিলাম। এনিমিটা এক পর্যায়ে কিন্তু পুরো টিমকে ওয়েপ আউট করে দিই। আমি টিম ওয়েপ আউট করার পর দেখতে পাই লাস্ট এনিমি আছে, তারপর কিন্তু চলে যাই ওকে মারার জন্য। কোথায় আছে খুঁজে কিন্তু পাচ্ছি না, দেখতে পেলাম ওকে যখনই ড্যামেজ দিয়ে আমার টিমমেট কিন্তু কিলটা চুরি করে নেয়, মানে ওয়ার্ল্ড থেকে আসা টিমমেট কিন্তু কিলটা চুরি করে নেয় এবং আমাদের যে বুইয়াটা ছিল সেই বুইয়াটা কিন্তু আমরা সাথে সাথেই পেয়ে যাই।